সম্পূর্ণ লেখা আছে, যদি আমি একটা করে পড়া শোনাই তাহলে কিন্তু আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাব। তো অবশ্যই এই ভিটামিনগুলা কি কি ভিটামিনের উপকার পাবে এই ওষুধটি আপনার কবুতরকে যদি এখন থেকে শুরু করেন বাচ্চার এই বয়সটা থাকাকালীন। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার কবুতরের প্রত্যেকটা কবুতরের ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে গেছে, আর এই কবুতরগুলা কিন্তু আস্তে আস্তে বাইরে উঠতেছে। তো এই যে কবুতরগুলা বাইরে উঠতেছে, এই বাড়ার আহ সামনে কিন্তু একটা বড় ডিস্টার্ব হয়ে দাঁড়াইবো, সেটা হচ্ছে মশার কামড়। মশায় যদি আপনার কবুতরের বাচ্চারে কামড়ায় তাহলে কিন্তু ওই কবুতরের বাচ্চাগুলা সহজে টেকানো যায় না। তো আজকে দুইটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, যে বাচ্চার সাইজ বাচ্চার সাইজ এরকম থাকলে, যেমন আমি আমার কবুতরের বাচ্চাগুলা যদি আপনাদের দেখাই, বাচ্চার সাইজ এরকম থাকা অবস্থায় কিন্তু মশায় কামড় দেওয়া শুরু করে। হ্যাঁ, মশায় কামড়ানো শুরু করে। যেমন বাচ্চা কবুতর যখন আস্তে আস্তে বাইরে ওঠে তখন কিন্তু ওর মা ওর বাবা ওদের যে পাক আছে পাক দিয়ে কিন্তু ঢাইকা পরিপূর্ণভাবে রাখতে পারে না। যেই অংশগুলা যেই অংশগুলা ওদের বের হয়ে যায় ওই অংশগুলা যেমন ঠোঁটে, তারপরে হচ্ছে আপনার আহ পেছনে, তো এই সমস্ত জায়গাগুলা কিন্তু মশায় কামড়ায়। তো আল্লাহর রহমতে এই বাচ্চাগুলারও ট্যাগ পরানো সময় হয়ে গেছে। তো এই যে মশায় কামড়ায়, তো মশাই তো অবশ্যই কামড়াইব, মশারির ব্যবস্থা রাখতে হইব, মশারি দিয়ে রাইখা রাখতে হইব। তারপরে আপনি আপনার কবুতরকে এই সময়ে কোন মেডিসিন খাওয়াইলে আল্লাহর রহমতে মশার কামড়কে প্রোটেক্ট করতে পারবে, যেমন ওদের আহ কার্যক্ষমতা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, কার্যকর ক্ষমতা বাড়ায় দিব, কোন দুইটি ওষুধ বর্তমানে যদি আপনি ওদেরকে খাওয়ান, এই যে এই বয়সটা থেকে কিন্তু শুরু করতে হইব, কোন দুইটি মেডিসিনের ধারায় মশার কামড় অতটা ওদের শরীরে এফেক্ট করতে পারবো না। তো এর মধ্যে একটি ওষুধ আমি আপনাদেরকে প্রথম দেখাই, এটা হচ্ছে পিবিকেল প্লাস। পিবিকেল প্লাস এটা এসিআই কোম্পানির একটি ঔষধ। এটার মধ্যে বেশ কিছু গুণাগুণ আছে, নির্দেশনা আছে, কিভাবে খাওয়াবেন, কি কি উপকারে আসবে, কি কি ভিটামিন আছে, এখানে কিন্তু সম্পূর্ণটা লেখা আছে, সম্পূর্ণ লেখা আছে। যদি আমি একটা করে পড়া শোনাই তাহলে কিন্তু আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাব। তো অবশ্যই এই ভিটামিনগুলা কি কি ভিটামিনের উপকার পাবে এই ওষুধটি আপনার কবুতরকে যদি এখন থেকে শুরু করেন বাচ্চার এই বয়সটা থাকাকালীন, তো টানা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পরে আরেকটি কার্যকরী ওষুধ হচ্ছে, এটা হচ্ছে কেলপেক্স। কেলপেক্স এই ওষুধটি তিন দিন খাওয়ানোর পরে ওই যে আপনার যেটা আমি দেখাইলাম পিবিকেল, পিবিকেল প্লাস তিন দিন খাওয়াবেন বিকেলবেলা, সকালবেলা সাদা পানি, বিকেলবেলা থাকবে পিবিকেল প্লাস। একদিন গ্যাপ দিবেন, একদিন গ্যাপ দিয়ে আপনি আবার পরবর্তী স্টেপে নিয়ে আসবেন কেলপেক্স। এই কেলপেক্স সিরাপটি নিয়ে আসবেন, এইটাও কিন্তু আপনি টানা তিন দিন খাওয়াইবেন। তিন দিন খাওয়ানোর পরে একদিন গ্যাপ দিয়ে অন্যান্য আরো ভালো ভিটামিনযুক্ত ওষুধ কিন্তু অন্তত পক্ষে আঠারো থেকে পঁচিশ দিন আপনার এই বাচ্চার বয়স চলাকালীন আপনার কবুতরের বাচ্চাগুলা বা কবুতরকে কিন্তু দিতে হইব। আর এই দুইটা ওষুধ কিন্তু, এটা তো আমি বললাম ভিটামিন সি মশার কামড় কিন্তু আসলে প্রতিরোধ করতে অনেক সহায়তা করে। এই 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 ওষুধটা কিন্তু আমি আমার কবুতরকে যখন জোড়া দিছিলাম, জোড়া দেওয়ার আগেও কিন্তু আমার কবুতরকে এই ভিটামিন খাওয়াইছি। যেহেতু এখন বাচ্চা ফুটছে, বাচ্চা ফোটার পরেও কিন্তু আপনার খুবই কার্যকরী ভূমিকা রাখবে এই ওষুধটি পিপিকেল প্লাস। খাওয়ার নিয়মটা আমি বইলা দিই, এক লিটার পানিতে এক গ্রাম, এক লিটার পানিতে এক গ্রাম এই পিবিকেল প্লাস ওষুধটি বিকেলবেলা টানা টানা তিন দিন খাওয়াইবেন। তারপরে হচ্ছে কেলপেক্স। এই কেলপেক্স সিরাপটি কিন্তু আসলে এটা হচ্ছে যে উপকারে আসে এটা কিন্তু সবাই জানে, এটা হচ্ছে ক্যালসিয়াম। আপনার এই সময় দেখা গেছে কবুতরের বাচ্চাগুলো অনেক সময় দাঁড়াইতে পারবো না বা ওদের শরীরে শক্তি কম, আহ হাড়ে শক্তি কম পাইব, তো হাড় মজবুত করবে এই যে আপনার হচ্ছে কেলপেক্স সিরাপটি। এটা হচ্ছে আপনি টানা তিন দিন খাওয়াইবেন। যদি ওয়েদার ঠান্ডা থাকে, যেহেতু এখন বাংলাদেশে ওয়েদার ঠান্ডা, আমি কিন্তু এক লিটার পানিতে দুই এম এল করে দিতেছি। আপনারা প্রচুর গরম যদি থাকে তাহলে এক লিটার পানিতে এক এম এল মিশাইয়া এইটাও তিন দিন খাওয়াইবেন। তারপরে বাকি ভালো ভালো কার্যকরী ভিটামিন তো আছে, এটা নিয়মিত কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, এর উপরে অবশ্যই আমার চ্যানেলটি ভালোভাবে ভিজিট করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যেই দুটি মূল্যবান ঔষধের কথা আমি বললাম, সঠিক নিয়মে যদি আপনি আপনার কবুতরকে খাওয়ান তাহলে কিন্তু একটা সময় দেখা যাইব আপনার কবুতরকে যদিও মশায় কামড়ায়, মশায় কামড়াইব, মশার কাজই কামড়ানো, তো দেখা গেছে ওদের আহ রোগ প্রতিরোধ শক্তিটা বাইরে যাইব গা, ভিতর থেকে আপনার কবুতরকে যদি মশায় কামড়ায়ও আল্লাহর রহমতে আপনার কবুতরের বাচ্চাকে ওরকম ভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবো না, যদি এই ওষুধের উপরে আপনি আহ ট্রিটমেন্টটা চালান। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আবারও বলছি আপনাদের অনেক উপকার আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অবশ্যই আপনার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।